ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আপনাদের জন্য ভীষণ মজার অথচ বানানো একদম সোজা এমন একটি আমের চাটনি নিয়ে এসেছি এবং এই চাটনিটি আমি বানানোর জন্য এখানে ৬টি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি এখন খোসা ছাড়াবো। মূলত আমগুলো এনেছিলাম আমি কাশ্মীরি আচার বানানোর জন্য। তো বেশ কয়েকদিন হয়ে গেছে আমটা ঘরে ছিল, ফ্রিজে রাখা হয়নি আর আমি সময়ও পাইনি। তো আমটা দেখলাম যে একটু নরম হয়ে গেছে এবং পিলার দিয়ে কোনোভাবেই এটাকে ক্লিন করা যাচ্ছিল না। তো আমি এখন ক্লিন করার জন্য বটি ইউজ করলাম এবং দেখলাম ভেতরে এইভাবে আমটা কাঁচা পাকা আম হয়ে গেছে এবং এই আমটা দিয়ে তো কাশ্মীরি আচার হবে না। তো আমি ভাবলাম, একটা আইডিয়া মাথায় আসলো যে আমি এটা দিয়ে একটা চাটনি করে ফেলি। তো যে চাটনিটা আমরা খিচুড়ি, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারবো এবং ভীষণ মজার, বানানোটা এত সহজ। তো আমগুলোকে আমি এখন ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। কোনো তেল টেল পানি কিছুই লাগবে না, শুধু আমগুলো আমি এখানে কেটে যে কোনো সাইজের যে কোনো রকমভাবে কেটে এটাকে আমি চুলায় বসিয়ে দিলাম এবং এটাকে একদম ভালো মতো এটা গলে যাবে সে পর্যন্ত আমরা এটাকে নাড়তে থাকব। এবং এই recipe টি আমার কাছে মনে হয় আপনার ঘরে পরিবারের যে ছোট সদস্যটি সেও হয়তো বানাতে পারবে এবং যারা আপনার বাসায় যারা স্টুডেন্ট আছে, কম বয়সের ছেলেমেয়েরা আছে, তারা চাইলে এই recipe টি ফলো করে চটপট করে আচার বানিয়ে ফেলতে পারবে। এতে কিন্তু তারা ভীষণ মজা পাবে যে নতুন একটি কাজ সে করতে পেরেছে, আচার বানাতে পেরেছে, তার কাছে কিন্তু ভীষণ আনন্দের হবে। তো আশা করি এই recipe টি তারা ট্রাই করবে। তো লবণ এখানে প্রায় ১ চা চামচ দিয়ে দিলাম আমটা সেদ্ধ হওয়ার জন্য। আরও নাড়াচাড়া করছি। ইচ্ছা করলে এটাকে আমি ব্লেন্ড করে ফেলতে পারতাম, কিন্তু একটু একটু আস্ত দানা দানা বা একটু কামড় পড়ে মুখে এরকম হলে চাটনিটা খেতে ভালো লাগে, বাচ্চারা পছন্দ করে। তো সেই কারণে আমি এটাকে একটু একটু আস্ত রাখলাম, ব্লেন্ড করে নিই। এখন এটাকে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে একদম যতক্ষণ পর্যন্ত এটা গলে মিশে না আসছে ততক্ষণ পর্যন্ত নাড়ছি। চুলাটা কিন্তু মিডিয়াম আঁচে আছে, আর হাই ফ্লেমে দিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা। চিনি এখানে দিয়ে দিচ্ছি ০.৭৫ কাপ। চিনিটা অবশ্যই আপনাদের আন্দাজ মতো, আপনাদের পছন্দ মতো করবেন লবণ এবং চিনিটা। তো আমি আমার পছন্দ মতো এখানে ০.৭৫ কাপ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা মরিচের গুঁড়ো আধা চা চামচ। ভাজা মরিচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা খুব ভালো আসবে। ভাজা পাঁচফোড়ন এবং ভাজা ধনিয়ার গুঁড়ো একসাথে করে ১ চা চামচ দিয়ে দিচ্ছি এবং ভাজা এই মশলাগুলো থেকে দারুণ একটা ফ্লেভার আসছে এবং এটা যদি গুড় দিয়ে করা হয় তাহলে কালারটা কিন্তু লাল হতো। তো যেহেতু আখের গুড় অ্যাভেলেবল না, সবসময় পাওয়া যায় না, হাতের কাছে নেই, তো আমি চিনি দিয়েই করলাম। আর চিনি দিয়ে করছি এবং আস্তে আস্তে এটা যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে। এতে হলুদ বা পানি কোনো কিছু, তেল কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো আচারটা কিন্তু অনেক বেশি মজা এবং বানানোটা অনেক সহজ। আর এটা যেহেতু আমি সংরক্ষণ করব না, সেজন্য সিরকা বা ভিনেগার দিইনি। এই যে আমার আচারটা, চাটনিটা হয়ে গেল। চাটনিটা বাচ্চারা খুব পছন্দ করবে এবং আমার এই চাটনিটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।